Hello friends, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে দেখো অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম। এখন মাখবো হচ্ছে তেল মাথায়। মাথায় তোমরা অনেকে বলো যে তুমি যে হেয়ারটা তোমার এত সুন্দর, এই হেয়ারের পেছনে কি রহস্য আছে? হেয়ারের পেছনে রহস্য হচ্ছে এই যে আমার এই নারকেল তেলটা। এইটা হচ্ছে একদম ছোট্ট মিনি নারকেল তেল। এইটা আমি মাখি, আর মাখার পর স্ক্যাল্পে একটু ম্যাসাজ করি, তারপর এত আরাম লাগে, এত আরাম লাগে যে আরাম খেতে খেতে আমি একদম আরামের দেশে চলে যাই। এই দেখো জাস্ট লুক, এরকম করলে স্ক্যাল্পে আরাম দেবে, শুধু এরকম স্ক্যাল্পে আরাম দিয়ে যাবে। নারকেল তেলের মতন কিছু আছে বলো? যতই দাও অন্য কিছু, কিন্তু নারকেল তেলের মতন কিছু নেই, বুঝলে? আছে কিছু নারকেল তেলের মতন? কিচ্ছু নেই। এই দেখো না, এখন এই যে নারকেল তেলটা মাখবো, তারপরে কিছুক্ষণ আধা ঘন্টার মতন রাখবো মাথায়, রেখে তারপর ঘর মুছে স্নান করে পুজো দেবো। প্রচুর কাজ গো বন্ধুরা, প্রচুর কাজ। এই যে এইখানে যে হেয়ারটা দেখতে পাচ্ছ, এই হেয়ারটাতে একটু নারকেল তেল মেখে নিলে হেয়ারটা গ্রো হয় ভালো, খুব ভালো মানে হেয়ারটা থাকে। তো অনেকে দেখি এখনকার, এখন অনেকেই রাখে, আবার এখন অনেকে রাখে না, বাট আমি রাখি। আমার না এইখানে সবের মানে আমি ইয়ে করে দেবো, কী বলে, সবের আমি ভ্যাকসিন করে দেবো, বাট এইখানের আমি ভ্যাকসিন করতে পারি না। কেন বলো তো? প্রচণ্ড লাগে, তো লাগে যে বলার কথা নয়। এই দেখো ভালো করে ম্যাসাজ করতে হবে এরকম স্ক্যাল্পে। ওই অনেকদিন ছাড়া ছাড়া আমি ভিডিও নিয়ে আসছি, কেন বলো তো? শরীরটা না ঠিকঠাক যাচ্ছে না। দু হাজার ছাব্বিশটা পড়ার পর থেকে না শরীরটা একদম বেকার হয়ে যাচ্ছে আমার। মানে কিছু মন লাগছে না কাজে, মনে হচ্ছে খালি শুয়ে থাকি, ঘরেরও কাজ করতে মন চাইছে না। কেন কি জানি এরকম হলো, আমাকে একবার ঝাড়াতে হবে।
বুঝলে? যদি ঝাড়ানোর পর যদি একটু ঠিক হয়, তার মধ্যে এত চুল উঠছে, কী বলতো, ঝাড়ানোর ব্যাপার এখানে হচ্ছে না, এখানে হচ্ছে। আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু দেশে শ্বশুরবাড়িতে যাই। আমার বাপের বাড়িতে সত্যি বলতে কেউ নেই, শ্বশুর বাড়িতেই আমার সবাই আছে, ওখানে আমার খুব ভালো লাগে। মনে হয় কিছুদিনের জন্য আমি দিদা শাশুড়ির কাছে শাশুড়ির কাছে গিয়ে থাকি, একটু চুলে তেল ফেল মেখে মাখিয়ে দিই, একটু রান্নাবান্না করে দিই মুখের সামনে, ওটাই হচ্ছে ব্যাপার। কতদিন এখানে একা থাকবো না। দেখেছো কত চুল উঠে গেল দেখো বন্ধুরা, সুরাটের জল এরকম দেখো, দেখেছো? তোমরা দেখতে পাচ্ছ না ঠিকঠাক, এবার দেখো কত চুল উঠেছে দেখো। তো চুল উঠলে কি করে হেয়ারটা গ্রোথ করবে? দেশে গেলে আমার চুল উঠে বন্ধ হয়ে যাবে, এখানে থাকতেই যত চুল ওঠে। বলো তো টিভিতে কি গান হচ্ছে? এ দেখো এরকমভাবে এরকমভাবে যদি একটু চুলটাকে একটু রগড়ানো যায় স্ক্যাল্পগুলোতে, তাই না? এ দেখো এরকমভাবে ঘষতে হবে। আমার আবার ঘষতে খুব ভালো লাগে, যাই জিনিস বলো না কেন ঘষতে এত সুন্দর লাগে, ঘষলেই আমার আরাম লাগে, না ঘষলে আরাম লাগে না। আমি যাই করি না কেন ঘষবই। এই দেখো, সেটা বাসন হোক, বাসনও ঘষে ঘষে ওঠাই সব তেলগুলো, তারপরে চুলটাও দেখো কীরকমভাবে মালিশ করছি। হ্যাঁ, পাগল হয়ে যাবো এত চুল উঠতে উঠতে না, আমি পাগল হয়ে যাবো বন্ধুরা, কি বলবো আর। তো চলো এই আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আজকে শুধু দেখালাম, তোমরা অনেকেই জানতে চাও যে আমি চুলটা তো সিল্কি কীভাবে রাখি, তাই তোমাদের জন্য আমি দেখালাম যে আমি নারকেল তেল মাখলে আমার চুলটা সিল্কি হয়ে যায়। এরপরে শ্যাম্পু দিয়ে দিই, একদিন রাখি না, শ্যাম্পু দিয়ে দেবো, তবে দেখবে চুলটাকে পুরো একদম সিল্কি লাগবে। আজকের মতন চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু মনে রাখবে, ঠিক আছে? ভুলে যেও না, ঠিক আছে? চলো tata, love you friends, love you all.
এখানেও একটু দিয়ে নেবে কিন্তু তোমরা, বলে দিলাম। এই দেখো, এখানেও দিয়ে নিতে হয়, তাহলে আরও গ্লো করবে। চলো টাটা।